নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির জন্য, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনাদের এই কাজটা শিলচরের মধ্যেই কী কাজ আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবেন হায়ারিং কেয়ার গিভার্স, শিলচরের মধ্যে আপনারা কেয়ার গিভার্সের যেটা কাজ হলো, আপনারা এখানে বয়স্ক যারা দাদু দিদা আছেন তারা আপনারা এখানে দেখাশোনার কাজ থাকবো। এটা আপনারা শিলচরের মধ্যে একটা সংস্থাই আছে, এই সংস্থার মধ্যে যারা সিনিয়র সিটিজেন আছেন ওনাদের দেখাশোনার কাজ আপনারা মিলে থাকবো। তো আপনারা দেখতে পারেন hiring care givers Silchar who are looking for individuals who can bring about positive uh, change in the lives of senior citizen. তো যারা সিনিয়র সিটিজেন আছেন তারা আপনারা এখানে পজিটিভ মাইন্ডে করা ওনাদের দেখাশোনার কাজ আপনাদের থাকবো। An ideal candidate should be compassionate, having high integrity and empathy. বয়স যেটা এই কাজের জন্য যেটা আপনারা দেখতে পারবা বারো থেকে ত্রিশ বছরের ভিতরে হইলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এডুকেশন যেটা হলো আপনারা এখানে টেন পাস, আপনারা এখানে অল্প পড়াশোনায় কাজ করার সুযোগ আছে। আপনারা যারা এখানে কোয়ালিফিকেশন যারা টেন পাস আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। লোকেশন হলো আপনাদের শিলচর। ডিউটি টাইমিং যেটা আপনারা দেখতে পারবা এখানে দেওয়া আছে, ফ্লেক্সিবল টাইমিং দেওয়া আপনাদের। স্যালারি যেটা হলো এখানে দেখতে পারবা salary including bonus after probation up to চোদ্দো হাজার টাকা এখানে মান্থলি থাকবো আপনাদের। ইন্টারেস্ট ক্যান্ডিডেট can WhatsApp, আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা নিচে যেটা আপনার যোগাযোগ নম্বর দেখতে পারবা six double zero double one two three one seven one এবং মেল দেওয়া আছে দেখতে পারবা, সরি অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা দেখতে পারবা W W dot নানানানি care dot com. আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবা, ওনাদের ওয়েবসাইট দেওয়া আছে। তো আপনারা এখানে যারা ইচ্ছুক আছেন একদম হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে যোগাযোগ করবা। তো আপনাদের এই কাজটা দেখতে পারবা এখানে অটোমোবাইল ডিলারশিপ যেটা আছে, এই অটোমোবাইল ডিলারশিপ তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। এখানে কাজ কি আপনারা সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেবো, আপনারা স্কিপ করবেন না। আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করলেও স্কিপ করলে পরে কিছু বুঝতে পারতো না এই ভিডিওটা। তো job vacancy in a reputed automobile dealership থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা, কাজের যেটা আপনারা লোকেশন দেখতে পারবেন আপনারা শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা। পোস্ট যেটা হলো আপনাদের সার্ভিস কনসালটেন্ট।
মেল ফিমেল, আমার ভাই এবং বোন, আপনারা উভয়ে অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য। শ্রীভূমি অঞ্চলে যারা আসুন, আপনারা লাগে এখানে সুখবর, আপনারা এখানে মেল ফিমেলে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই অটোমোবাইল ডিলারশিপে যাবা, আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারি ফিক্সড করাইব। কোয়ালিফিকেশন হলো গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন। আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, যে কোনো স্ট্রিম থেকে যদি আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, সায়েন্স, কমার্স, আর্টস, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। জব প্রোফাইল হলো আপনার দেখতে must have good communication skills, should have proficiency in English and to handle official mails and Power B I. তো আপনার এখানে কমিউনিকেশন স্কিলটা খুব ভালো থাকতে লাগবো এবং আপনাদের এখানে ইংলিশ যেটা ইংলিশ ইংলিশে বসে আপনাদের খুব বেশি জ্ঞান থাকতে লাগবো। এবং এখানে দেখতে ওটা অফিসিয়াল যেগুলো মেলস আছে, এগুলো আপনারা এখানে এই সম্বন্ধে আপনাদের জ্ঞান থাকতে লাগবো এবং পাওয়ার যেটা বিআই আছে, এগুলো সম্বন্ধে আপনাদের এখানে ভালো একটা জ্ঞান থাকতে লাগবো। কন্ট্যাক্ট যেটা যোগাযোগ নম্বর দেখতে পারবা eight six three eight zero five double one one four, এই নম্বরে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা কাজের লোকেশন দেখতে পারবা শ্রীভূমি। আপনাদের যদি চিন পরিচিত যদি কেউ থাকে, তাহলে ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে জানাইবা। এই কাজটা আপনারা এখানে সম্পূর্ণ ভিডিওটা আগে ডিটেলসে দেখবা, কারণ সম্পূর্ণ ভিডিও আপনারা একদম ডিটেলসে করে দেবো, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। কাজটা যেটা এখানে পড়াশোনা যাদের জানা নাই, তারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো জব অ্যালার্ট যেটা আপনারা দেখতে পারবা, বাচ্চা দেখাশোনা করার জন্য একজন মহিলা কেয়ারটেকার প্রয়োজন। তো যারা আপনারা কমেন্ট করছিল কেয়ারটেকারের কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম, তো আপনাদের জন্য এখানে আমার যারা বোনরা আছেন, আপনারা লাগে এখানে কেয়ারটেকারের কাজ করার সুযোগ আছে। এবং আপনারা যদি চিন পরিচিত চিন পরিচিত যদি কেউ থাকে যারা কাজের খুব প্রয়োজন, তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। এখানে আপনারা কাজ যেটা বাচ্চা দেখাশোনার কাজ থাকবো আপনারা, এবং টাইমিং যেটা দেওয়া আছে আপনারা এখানে দেখতে পারবা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের এখানে আপনাদের মোটামুটি আপনাদের এখানে ছয় থেকে আট ঘন্টা আপনাদের ডিউটি থাকবো। সকাল থেকে আপনারা বিকাল অবধি এখানে আপনারা ডিউটি টাইমিং আছে। ঠিকানা যেটা আপনারা দেখতে পারবেন এখানে লক্ষ্মীচরণ রোড, শ্রীভূমি অঞ্চল থেকে আপনারা এই জব ভ্যাকেন্সিটা। এখানে বেতন যেটা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এই ওনারের বাড়িতে যাবা, আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে বেতনটা ফিক্সড করাইব। যোগাযোগ যেটা নম্বর আপনারা দেখতে পারবেন, নম্বরটা নোট করে রাখুন, seven double zero two three one eight five double seven. এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এবং আপনাদের যদি চিন পরিচিত যদি কেউ থাকে কাজের খুব প্রয়োজন, তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা, এখানে একটা রেপুটেড কোম্পানি, ফার্মা কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সি। অনেকে কমেন্ট করছিল ফার্মা কোম্পানির মধ্যে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম।
তো আমরা LOCAL JOB UPDATE সবসময় চেষ্টা করি আপনারা যেগুলো কমেন্ট করুন, কমেন্ট হিসেবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো এখানেও আপনাদের এখানে কমেন্ট হিসেবে চাকরি। গ্রেটিংস ফ্রম যেটা আপনারা কোম্পানির নাম দেখতে পারবেন মিডাস কেয়ার। আপনারা এখানে মিডাস কেয়ার কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, we are actively looking for sales executive for Silchar. তো আপনারা এখানে বরাকভ্যালির মধ্যে শিলচর এরিয়ার মধ্যে আপনারা এখানে কাজ কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার আপনারা দেখতে পারবেন এখানে শিলচর। নম্বর অফ রিক্রুটমেন্ট যেটা এখানে দেখতে পারবা, এখানে পোস্ট একটাই পোস্ট আছে আপনাদের এখানে। ব্রাঞ্চ যেটা আপনারা এখানে দেখতে পারবা, Relish spray, clean and dry spray mint no. তাছাড়া হলো আপনাদের এয়ার ফ্রেশনার, ক্লাইম্যাক্স, এগুলো প্রোডাক্টে আপনার এখানে মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে। এখানে আপনাদের এডুকেশন যেটা মাত্র আপনারা এখানে টুয়েলভ পাশে আপনারা যদি হায়ার সেকেন্ডারি যদি আপনাদের কমপ্লিট থাকে, আপনারা এখানে মাত্র হায়ার সেকেন্ডারি পাশে এই কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। প্রিপারেড ইন্ডাস্ট্রি যেটা এখানে আপনারা দেখতে পারবা, যারা আপনারা এখানে ওটিসি এবং এফএমসিজি সেক্টরে যারা আপনারা কাজের অভিজ্ঞতা আছে, আপনারাই কিন্তু এখানে পারবা। ফ্রেশার যারা আছেন আপনারা লাগে এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারতো না। তো আপনারা আগেই কয়ে দিলাম, আপনারা যারা এক্সপিরিয়েন্স আছে ওটিসি অথবা এফএমসিজিতে, আপনারাই শুধু পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা এখানে খুব ভালো একটা স্যালারি পাবা। এখানে কোম্পানির তরফ থেকে আপনাদের আপ টু বিশ হাজার টাকা অবধি আপনাদের এখানে স্যালারি দেওয়া হইব এই কাজের জন্য। Candidate must have background of working in O T C এবং এফএমসিজি ইন্ডাস্ট্রি। তো আপনারা এখানে মেনশন করা আছে দেখতে পারবা, আপনারা এখানে ওটিসি এবং এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে যারা অলরেডি কাজ করে এরা আপনারাই কিন্তু এই কাজের জন্য যোগ্য, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আদার্স যারা ফ্রেশার আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারতো না। এবং যারা অনেকে আছে সেলসের মধ্যে আপনারা এখানে টেলিকম, আদার অটো অটোমোবাইল অটোমোবাইল সেক্টরে যদি আপনাদের যদি এখানে সেলসের যদি অভিজ্ঞতা থাকে আপনারা পারত না। কিন্তু আপনারা যারা এখানে ওটিসি এবং এফএমসিজিতে যারা এক্সপিরিয়েন্স আছে শুধু তারাই পারবে আপনারা এই কাজের জন্য। Interest candidate share your C V. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে যোগাযোগ নম্বর দেখতে পারবা seven double zero two eight five three two nine six. এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। এখানে কোনো ধরনের ফোন না করলে চলবো। এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্টলিস্টেড হন এখানে এইচআর কল অথবা মেসেজ করতে পারে, তো আপনারা এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা।